Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছে আমি Shuvo Khan. Welcome back to my another blog video. তো বন্ধুরা, এখানে আসলে আমার চাকরি স্থল, এখানে আমার আসলে কাজ করি। এখানে আমি যে গাড়ি চালাই সে আমার বসের বাসা হলো এই জায়গায়। আর এইখানে আমার সাথে প্রায় প্রতিদিন এই চাচার সঙ্গে দেখা হয়, এই যে মুরব্বির সঙ্গে। মুরব্বির বয়স অন্তত আমার মনে হয় প্রায় 100-র কাছাকাছি। তারপরেও এই বয়সে উনি যে চাকরি করেন, কাজ করেন, এটা আসলে খুব বিশাল একটা ব্যাপার।
85, 85।
ওনার ছেলে পেলে আছে কিনা আমরা আসলে জানি না। তো আজকে আমি অনেকদিন হলে ভাবি যে আঙ্কেলের সঙ্গে একটু কথা বলবো, তো ওইভাবে আসলে বলতে পারি না। তো আজকে যেহেতু সময় আছে, আমার ডিউটি নাই, আমি এখানে ফ্রি আছি, এই জন্য ভাবলাম আঙ্কেলের সঙ্গে একটু কথা বলি, দেখি আঙ্কেলের বিষয় আসে একটু জানার চেষ্টা করব। তো চলুন তাহলে দেখি আঙ্কেলের সাথে একটু কথা বলা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন?
হুম।
তো আপনি দেখি এখানে, আমি তো প্রায় এখানে প্রায় অনেকদিন হলে চাকরি করি, আপনার সাথে তো প্রায়ই দেখা হয় আমার।
আর 20 বছরে আছি এখানে।
এখানে আপনি 20 বছর চাকরি করেন।
20 বছর।
আপনার বয়স কত এখন?
95।
95। বন্ধুরা দেখছেন, আমি আইডিয়া করছিলাম প্রায় 100-র কাছাকাছি, ওনার বয়স হচ্ছে 95। তো এই 95 বছর বয়সে উনি যে এখনো কাজ করে খাচ্ছেন, ওনাকে আসলে ধন্যবাদ। ওনার আপনার ছেলে পেলে নাই?
দুই ছেলের মধ্যে এক ছেলে মারা গেছে, এক ছেলে আছে।
ও, ওনার দুইটা ছেলে, এক ছেলে মারা গেছে, একটা আছে। ছেলে কি করে?
ছেলে ওই রঙের কাজ করে,
রঙের কাজ করে। ছেলে তো আপনাকে এমনি দেখাশোনা করে তো না?
তারপরে কিছু কিছু।
করে, কিন্তু একা এখন যে বাজার জামানা, ছেলে যেই কাজ করে তারই চলা কঠিন আর কি।
হুম
না এই বয়সে তারপরে যেহেতু আপনি কাজ করতেছেন, আপনি একটু ছেলের হেল্প হচ্ছে আর কি, এই আর কি না।
হুম।
20 বছর যাবত এখানে কাজ করেন, আপনার বেতন কিরকম এখানে?
বেতন যা দেয় চলার মতো।
চলার মতো না? যাক মাশাআল্লাহ ভালো। আমি তো দেখি না ভালোই, আপনার মালিকও মনে হয় ভালো, আপনার সাথে খুব ভালো আচার আচরণ করে।
হুম। ছোট থেকে বড় হয়েছে আমার কাছেই।
ও, এই মালিক ছোট থেকে আপনার কাছে বড় হয়েছে, যাক ভালো। তা আপনি যে বিড়ি খান, এখনো বিড়ি খান দেখিচ্ছি, খাওয়াই লাগে, টেনশন বেশি না?
খাওয়া লাগে, টেনশন বেশি তো।
চাচি বেঁচে আছে না?
হুম।
আপনি ওই এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত ডিউটি আপনার?
আমি 24 ঘন্টায় থাকি এখানে।
24 ঘন্টা ডিউটি। এই বয়সে 24 ঘন্টা ডিউটি করে, চিন্তা করছেন? আর আমরা ইয়াং পোলাপান, আমরা কাজই করতে চাই না। এই যে এখানে দেন কয়েকটা পোলাপান আছে, এরা তো কাজই করে না। এই যে সারাদিন ঘুরে বেড়ায়, খায় দায়, কাজ কাম করে না, লজ্জা পায় চলে যাচ্ছে।
হুম।
তো যাই হোক, আঙ্কেলের একটু বিড়ি টানার সিস্টেমটা আমরা দেখবো।
ঠিকই আছে, ঠিক আছে।
আঙ্কেল, এই দেখো আঙ্কেলের এক প্যাকেট বিড়ি নিয়ে এসো তো, ধরো নিয়ে এসো তো, এক প্যাকেট বিড়ি নিয়ে এসো, যাও। এটা এটা নিয়ে যাও, মাঝখানটা যাও। কি বিড়ি খান আঙ্কেল?
এই শরীফ,
এই শরীফ বিড়ি, যাও নিয়ে এসো, রবিল নিয়ে এসো, যাও। তো বন্ধুরা, আমার আসলে ওই রকম সমর্থ নাই, থাকলে আঙ্কেলকে একটু হেল্প করতাম। তো যাই হোক, আমার কাছে যেহেতু আঙ্কেল যেহেতু বিড়ি পছন্দ করে, এই জন্য আঙ্কেলের জন্য এক প্যাকেট বিড়ি আনতে দিলাম। আঙ্কেল দেখি বিড়ি টানেন তো দেখি।
ওরে সর্বনাশ, দৈনিক কয়টা করে বিড়ি লাগে আপনার?
এক প্যাকেট হলেই হয়, খুব খাই না তো আর।
এক প্যাকেট প্রতিদিন, এক প্যাকেট। কমে দিছেন না? যা গেল, বিড়ি কম টম করে খান, এখন বয়স হয়ে গেছে, আর অত খাওয়া লাগবে না, কমে দেন বিড়ি খাওয়া।
5 প্যাকেট লাগিয়েছিল, সেটি এক প্যাকেটের মধ্যে দিন রাত 24 ঘন্টা বাদ দেওয়া।
আগে 5 প্যাকেট লাগিয়েছিল, এখন এক প্যাকেট, এখন অনেক কমে দিচ্ছেন, ধীরে ধীরে এখন বাদ দিয়ে দেন নাকি?
একবারে তো বাদ দেওয়া যাবে না, আস্তে আস্তে কমানো লাগবে।
আস্তে আস্তে কমানো লাগবে। যাই হোক, আপনি খাওয়া দাওয়া কোথায় করেন? এখানে তো 24 ঘন্টা ডিউটি করেন,
লাইট দিয়ে দুপুরে খাই আসি,
দুপুরে বাসায় যা গোসল টোসল করে খাইয়ে দেয়, তারপর চলে আসে।
খায় চলে আসি, রাত্রে যা খাই আসি।
ও, তাহলে আপনার বয়স হলো এখন মানে 95। লেখাপড়া করছিলেন কি?
না,
লেখাপড়া করেন নাই না? ও, লেখাপড়া করেন নাই, এই অবস্থা এখন। আপনি এই বয়সেও আমার মনে হয় যে এখন কাজ কাম না করলেও তো হয়।
আমি বাচ্চা থাকতে শরীরে এক ফোঁটা রক্ত থাকতে কোনো ছেলেবেলার কামাই আমি খাবো না।
ঠিক আছে, আমার বাবাও এরকমই ছিল যে ওই আমরা টাকা পয়সা দিলে নিত না, আমার বাবাও কিন্তু ওই এক ধরনের মানে কাজ করে খেত আর কি।
ওই ছেলেপেলে খায়, আমি খাই না। আমারই খায়, আমি খাই না কোনো ছেলেবেলা।
এই যে আঙ্কেলের বিড়ি চলে আসছে, বিড়ি দেওয়ার যেহেতু উনি বিড়ি পছন্দ করে এই জন্য ওনাকে এক প্যাকেট বিড়ি গিফট করতেছি আমি। আঙ্কেল এক প্যাকেট বিড়ি দিলাম, এছাড়া আমার আর কিছুই দেওয়ার নাই।
আচ্ছা,
যেহেতু আপনি বিড়ি পছন্দ করেন এই জন্য এক প্যাকেট বিড়ি দিলাম, কিছু মনে করেন না।
না না,
ইনশাল্লাহ দোয়া করেন আমার ভবিষ্যতে ভালো কিছু হোক, ভালো কিছু পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করেন।
হবে
তো ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই একটু চাচার জন্য দোয়া করেন, চাচা যেন এরকম সুস্থ থাকে, সুস্থ থেকে যেন যতদিন বেঁচে থাকে কাজকর্ম করে খেয়ে যেতে পারে, তাই না?
হবে, হ্যাঁ।
এটাই আর কি, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।